পায়ের আঙ্গুল।
আঙ্গুল।
ওটা তোর মানের মাথা।
এদিকে দেখ, দি, দি, দি।
চুল।
এটা?
ম্যান।
এটা?
এটা।
আর এটা?
এটা। নপুর।
এটা?
নপুর।
নপুর। তোমার নপুর আছে? মানে দাও না তুমি। মানে তো নপুর নাই।
ওই তো।
কো? কো? নাই তো। নাই তো।
এই
নপুর। নাই তো নপুর।
এই নপুর।
আর নপুর নাই।
ওই।
নাই তো।
আপাই, IGM
লিপস্টিকটা কত দাও না দে মানে।
আপাই, IGM W.
কিতাব।
না, না, তুই দেওয়া লাগবো না।
আপাই।
না, দেওয়া লাগবো না।
ও ভাই, IGM W.
বাবা গানটা কত? রাহুল, রাহুল, একটা গান কইতা। জোরে সুন্দর কইরা।
আইডিয়া টমেটো।
তারপরে? সুন্দর কইরা কও।
আইডিয়া টমেটো।
কও।
আইডিয়া টমেটো ও টিকা আতো নিচে, বিজেতা পিবাতো নিচে।
এটা কি গান?
আজ কি রাত?
আজ কি?
IGM W.
এটা এই গানটা তো আমার বাপের জন্ম শুনছি না।
কিতাব।
বাপের জন্ম।
এটা তো আমার বাপের জন্ম শুনছি না।
রাহুল আবার গানটা কই দাও, মানে বলে শুনছে না। কই দাও।
IGM W.
কিতাব।
কস না। গানটা মা শুনতাম।
কিতাব।
গানটা কইতা।
মানে কেমন? মানে।
কি? আগে গানটা কো। আগে গানটা কো।
আইডিয়া টমেটো ও টিকা আতো নিচে, মিটা তবে পাতো নিচে।
থোড়ি
কেউ একটা লাইক দিছে না।
থোড়ি
একজন হইছে।
बाहों को दीजिए। ক।
ক।
আইডিয়া টমেটো ও টিকা আতো নিচে, মিটা তবে
मेरी जा कभी
বাতো নিচে।
थोड़ी फुर्सत भी।
ওচনি।
Welcome সবাইকে। যে যা আসেন কমেন্ট করেন
মা, একটু। এবার, এবার।
দিতাম নি।
হ্যাঁ? তুই দেখে যা, আয়নাত যাইয়া যা। তুই দেখে যা।
এটা?
তুই দেখ গা।
এটা?
Welcome সবাইকে।
আমি দিতাম। আমি নি?
সবাই একটু করে লাইক কমেন্ট করে দাও, কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে আছো।
একটা সাবস্ক্রাইব। আপাই, ওখানে নাচ দিবি।
হ্যাঁ?
নাচ দিবি ওখানে।
মা, মানে,
কারে?
মানে?
মানে দুনা দিব।
না।
অখন আটজন আছিল, অখন তিনজন গেছে।
গেছে গা, বাড়ি গেছে।
কমেন্ট করো না কে কে আছো।
জামাটা ডাক করবো, গরম করলাম। ও না, ও মানে বাজছে কেমনে? ও মানে বাজছে কেমনে?
ওখানে একটা নাচ দিবি, ঠিক আছে? আজ কি রাত লাগাবো, হ্যাঁ?
দেখ, গোটা দেখি কষ্ট করে।
ওখানে আজ কি রাত লাগাবো?
যে জীবনে জিতা না উঠছে।
আজ কি রাত? মজা?
Tomato.
Tomato. IGM.
IGM tomato.
বক্সটা ব্যাং বাবা লইয়া গেছে।
রাহুল, একটা গান করছ না। একটা কমেন্ট করো না, কে কে আছো? কমেন্টে কি ডিস্টার্ব আছে নাকি?
আপাই,
এটার মধ্যে সামনে আনন যায় না?
কোনটা?
এটার মতো সামনে আনতে পারে না?
আইতারবো। আইতারে। শর্টকাট মাইতারে। করবি না। আইতারে, ইউটিউব তানে কথা কন যা। তার জন্য কথা কন যা। বেডারি তানে আমি পারি নাকি? আমি পারি না কেমনে কথা কয়, কারণ আমি দেখছি কথা কইতাছে ইউটিউব দুইজনে, তানের মতন ইনস্টাগ্রামের মতো, এটা তো কথা কন যা, ফেসবুকও কথা কন যা। হ্যাঁ, ফেসবুকে ইউটিউবে সবখানে কথা কন যা, কিন্তু কেমনে কথা কয় এটা আমি জানি না। হাই। হ্যালো। লাইক করে দাও। পরশু দিনও একটা লাইভে নিয়ে গেছিলাম, ও দুইজন না তিনজনের কথা কইতাছে।
নতুন হলে একটুকু সাপোর্ট করে দাও।
নাচো, উঠা। উঠো। উঠো, নাচো।
রাহুলের একটা প্রিয় গান এটা। প্রিয় গান এটা। আছে কি? ইউটিউবে যে কত সমস্যা। ইউটিউবে তো ফেসবুকে সমস্যা বেশি।
बाहों को दीजिए, आज की रात मजा हो का खोस लीजिए, आज की रात। আর একটা জায়গা দিয়ে তোমার মধ্যে।
এদিকে আয়, এদিকে আয় না।
ওই, তুই মোবাইলটা না লাগিয়ে দিস না, তুই তোর বইটা লয়ে হারিয়ে সেটা ভিতরে
আরে শ্বাস, কিতারে কইলি?
পরীক্ষাতে এনে দুষ্টামি করে, ধুর, গেলা।
কিতা কইলি দা? তে পড়তো বা দুনিয়াতে মানুষ। Thank you live করার জন্য।
এক নাম্বার যদি বেশি পাস?
কাতে?
মানে এক নাম্বার যদি বেশি পাস, তোর লাগবে বালা, কিতা কইছি? হ্যাঁ। তারপরে কইতে পারবি যে আমি এত নাম্বার পাইছি।
এক নাম্বার বেশি পাইছি।
তাহলে কথা কথা বলছ না, এটাই ভালো। কালকে পরীক্ষাটা গ্যারেজ যোগাযোগ আসেনি। কি দেখতে চাই গো তুমি? দেখার কিছু আছে? বলো। দেখ। বলো, দেখার কি আছে বলো।
আপু, তুই।
তো আসলে করতে যাই।
আপু, তোলা।
এটা আমার সাবস্ক্রাইব করতে নাই। বাবা, এই জানলাটা বাইরে দে। এটা বাইরে দিলে বন্ধ। এক কাইতান দে, বাইরে দে। ঘুমা যা, হে খাটো যা, ঘুমা। ওলনাটা দেখো। মানেরটা দিলা। Welcome, like করো। নতুন হলে একটা তো সাবস্ক্রাইব করে দাও। তোর তো কইছি নি পড়তে পড়তে। পড়িস না। পড়লে দেশ ক্ষতি হইব। সুন্দর হেকাটা যাইয়া সুন্দর অঙ্ক দিলে করতে পারস। সব পারস। সাইজ কিন্তু। সব পারস। প্রশ্নটা আওয়ার পরে যদি কয় যে মাই অঙ্কটা করছি না, এবারে। আচ্ছা, ঠিক আছে। আঙ্কেল বিয়ালে আইলে হইব। সুতার বাইরে মুখ সব। যে একজন আছে, এটা মানে আমার চিনা জানা মানুষ আছে মনে হচ্ছে। হাই লেখো তো, কে একজন আছো? কমেন্ট করো না, তাহলে আমি কিভাবে বুঝবো যে কে আছো না আছো?
মা, মারে, মারে।
Welcome. যে আসে থাকো, কমেন্ট করো।
ওকে, কমেন্ট করতেছি, দাঁড়াও। কমেন্ট করতেছি।
তুই আমার কথা আবার করতে দিছ। এদিক দিয়ে কমু শুভঙ্করের কাছে।
হ্যাঁ?
এ কথা দিতে যে কমু। কে আসো, SMS করো, কমেন্ট করো, না হলে কিভাবে বুঝবো বলো? হর হর মহাদেব, ছায়ার মতো আছি তোমার। তাই।
ওই বৌদি, হ্যাঁ বলো। নতুন হলে thank you. Thanks বলার জন্য।
বৌদি, এটা কি ফিল্টার জল নাকি?
কোনটা?
এই যে জলটা।
না, না, এটা ফিল্টার জল না, এটা বেস্টি জলটা পরে। কোনটা? তুই পালিয়ে ও, মানে তুই বাড়িতে আছো? আরে চোখ ভালো, গলা ভালো, নাক ভালো, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এটা আবার তোমার না। আরে বাহ, জুতা রে বাড়ি। কারা ফোন করছে? কাটটা দে। তোমার বাড়ি কোন জায়গা গো? Thank you. আর কিছু আছে বলার? চলে গেল বটে। কেন কান্না করছো কেন? তোমার বাড়ি কোন জায়গা? ইন্দ্রজিৎ কয়। কেন গো দুঃখ পেলে? তোমাকে কি এমন কিছু বলেছি যে তুমি দুঃখ পাইতে হবে? হ্যাঁ, বলো। আমার ছোট্ট একটা মন, কি তোমার ছোট একটা মন ভেঙে দিলাম? খুব ছোট মন আমার, তাই সবারই মন ছোট গো, কারোর মনে বড় না। সরি গো, যদি কিছু বলে থাকি, সরি।
তাই? তোমার বাড়ি কোন জায়গা গো? বলছি, তোমার বাড়ি কোন জায়গা? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? বলো। বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? করে দাও প্লিজ। না করলে কি করবো বলো? তোমাকে তো জোর করতে পারবো না। ঠিক আছে, বাই। রূপসী মায়ের মায়ের। খুব থেকে বলছি খুব। খুব থেকে বলছি খুব। 5 সপ্তাহ ডুবে দিচ্ছে। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দাও। করতেছে না। গাছ থেকে বয়স কমানোর জন্য। পদ্মা সেতু নিয়ে
হ্যাঁ? মা।
হ্যাঁ।
টাটা।
ওটা তোমার দেখতেছি।
দেখছে। আরে। মা। ও। আরে। অততে সময় এমন কিছু। নদীর তীরে অবস্থিত। তুমি লিখতে থাকো, আমি পড়তে থাকি। হ্যালো বলেছেন। অনেকটা পরে। হ্যাঁ, লেখো। উপরে, উপরে, উপরে। ওইটা। ওই।
আমাদের নিচে গেল, নিচে গেল। আমাদের।
এমন করে না। তুই নাহলে ঘুমাইবি, না ঘুমাইলে পড়তে গো, পড়তে গো।
মাঝে ফটো বেশি যা মার দেখা। এনে রেখে দেখো, এনে রেখে।
তো ঘুমাইছে। কে আছো গো? SMS করো, কমেন্ট করো কে কে আছো।
হাই, লাইক করে দাও, নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।